আমার ভাইয়েরা, এজন্য আমার আল্লাহ এবার বললেন, এ বান্দা ভালো করে শুনবো, এই আসমান আমি আল্লাহ রাখবো না, জমিন আমি আল্লাহ রাখবো না। ওরে বান্দা শোনো, ওই চন্দ্র আমি আল্লাহ রাখবো না, ধ্বংস করে দেয়া দিব। ওরে বান্দা, আমি আল্লাহ আকাশ রাখবো না, তারকা রাখবো না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা আবার আসেন, আমার আল্লাহ যখন ইসরাফিলের সিংহার বাঁশিটা আমার আল্লাহ বাজায় দিবেন, আমার আল্লাহ আজরাইলকে বলবেন, ওরে আজরাইল শোনো, আমার যত বান্দা বান্দিগুলা দুনিয়াতে আছে, ওরে আজরাইল সবার আগে আমার বান্দা বান্দিগুলার জান তুমি কবজ করো, ঠিক কিনা? আল্লাহর অর্ডার পাই আজরাইল মানুষের জান কবজ করবে, একটা মানুষও দুনিয়া থাকবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, মুসলমান সব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আমার আল্লাহ যখন দেখবেন দুনিয়াতে আর মানুষ নাই, আজরাইল আমার আল্লাহর কাছে গিয়া বলবেন, ওগো আমার আল্লাহ, এই জমিনে কোনো মানুষ নাই, এক কথায় সব শেষ হয়ে গেছে। আমার আল্লাহ এবার বলবেন, হে আজরাইল, তাহলে জমিনে তো ফেরেশতা আছে, আমার অর্ডার হলো আজরাইল শোনো, আকাশে যত ফেরেশতা আছে, জমিনে যত ফেরেশতা আছে, সব ফেরেশতা মাত্র চারজন ছাড়া। কয়জন? এক নাম্বার হলো জিব্রাইল, দুই নাম্বার হলো আজরাইল, তিন নাম্বার হলো ইসরাফিল, চার নাম্বার হলো মিকাইল। ওই চার ফেরেশতা ছাড়া বাকি সবার জানটা তুমি কবজ করো, ঠিক কিনা? আজরাইলে এই নিজে সহ চারজন ছাড়া বাকি সব ফেরেশতার জান কবজ করবে, সব শেষ। আজরাইল আবার আল্লাহর কাছে গিয়া বলবে, আল্লাহ মাত্র তিনজন আছে, আমি সহ চারজন আছি, সব শেষ। আচ্ছা আপনি বলেন, আপনারা বলেন, যে আজরাইলকে আল্লাহ মানুষের জান কবজ করার দায়িত্ব দিলেন, আজরাইল মানুষের জানটা কবজ করে, ওই আজরাইলের মরণ হইব নি? কথা জোরে বলেন না কেন? আমার ভাইয়েরা, এবার আজরাইল আল্লাহর কাছে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আপনার অর্ডারে মানুষের জান কবজ করলাম, আপনার অর্ডারে ফেরেশতার জান কবজ করলাম, আকাশে কোনো ফেরেশতা নাই, জমিনে কোনো ফেরেশতা নাই। ওগো আমার আল্লাহ, আপনি ভালো করে শোনেন, মাত্র আমি সহ চারজন ফেরেশতা আছি। এবার বলেন আপনার দায়িত্ব, আপনার কথাকে, আপনার হুকুমকে আপনি বলেন। আমার আল্লাহ এবার বলবেন, ওরে আজরাইল শোনো, এবার আমি আল্লাহর অর্ডার হলো তুমি ছাড়া বাকি যে তিনজন ফেরেশতা আছে, এক নাম্বার জিবরাইল, দুই নাম্বার হলো মিকাইল, তিন নাম্বার হলো ইসরাফিল, ওই তিনজন ফেরেশতার জানটা তুমি কবজ করো, ঠিক কিনা? আজরাইল আল্লাহর অর্ডার পাইয়া এবার তিনজনের জান কবজ করবে। এবার আজরাইল আবার আমার আল্লাহর কাছে গিয়ে হাজিরা দিয়ে দিবে, ওগো আমার আল্লাহ, এবার তিনজন শেষ, এবার আসি আমি আজরাইল, আর আসো আপনি আল্লাহ, এবার বলো আপনার হুকুম কি? আল্লাহ তখন বলবেন, ওরে আজরাইল, তুমি আসো আর আমি আছি, আর কোন মানুষ নাই, ফেরেশতা নাই, জিন নাই, দেবদানব কিচ্ছু নাই। আজরাইল বলবে, আল্লাহ কেউ দুনিয়াতে নাই, সব শেষ হয়ে গেছে। আমার আল্লাহ এবার বলবেন, ওরে আজরাইল শোনো, এতদিন তুমি মানুষের জন্য ছিলে আজরাইল মালাকুল মউত, ওরে আজরাইল ভালো করে শোনো, এবার আমি আল্লাহর অর্ডার হলো, এবার তুমি নিজের হাত দিয়া নিজের জানটা কবজ করে দাও, তোমার জানটা তুমি নিজে কবজ করো। মুসলমান ভাই, আল্লাহ ফেরেশতা আজরাইল এবার বলবে, ও আল্লাহ, এটা কেমন কথা, আমার নিজের হাত দিয়ে আমি আমার জানটা কবজ করতাম। ওগো আমার আল্লাহ শোনো, এটা কেমন হয়? আল্লাহ এবার বলবেন, ওরে আজরাইল শোনো, তোমার হাত দিয়া তোমার জানটা কবজ করো। আমার ভাইরা, পয়গম্বর বললেন, আমার পয়গম্বর বললেন, আজরাইল এবার নিজের জানটা নিজে যখন কবজ করবে, আজরাইল এত জোরে চিৎকার দিবে, পয়গম্বর বলেন, ওই সময় দুনিয়াতে যদি কোনো মানুষ থাকতো, ওই মানুষের কলিজা ফাটিয়া তার মরণ হয়ে যেত। আজরাইল এত জোরে চিৎকার দিবে। আরেকটা বর্ণনা হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলবেন, আজরাইল তুমি আর আমি আছি, আর দুনিয়াতে কেউ নাই। তখন আজরাইল বলবে, হ্যাঁ আল্লাহ, এই দুনিয়াতে তো আর কেউ নাই, আপনি আছি আর আমি আছি, আর তো কেউ নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটা অর্ডার দিবেন, মতিয়া মালাকাল মাউত। আল্লাহ পয়গম্বর ওরে আল্লাহর পয়গাম্বর বললেন, ওরে আমার উম্মতেরা ভালো করে শোনো, আমার আল্লাহর এই মাত্র একটা অর্ডারে আজরাইলের সঙ্গে সঙ্গে মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজরাইলের মরণ হয়ে যাবে। এক কথায় দুনিয়ায় কেউ নাই, সব শেষ হয়ে গেছে। আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, পাহাড় নাই, পর্বত নাই, গাছ গাছালি নাই, কিছুই নাই। আছেন কে? কথা জোরে বলেন, কে আছেন? একমাত্র আল্লাহ আছেন। তখন আমার আল্লাহ সবার আগে আল্লাহ ইসরাফিলকে আবার সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কেউ নাই, কোন মাখলুক নাই, কিন্তু সবার আগে আমার আল্লাহ আবার ইসরাফিলকে সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কেন সৃষ্টি করবেন? কারণ ইসরাফিলকে সৃষ্টি করার অর্থই হলো ইসরাফিলকে আমার আল্লাহ আবার দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়াইবেন। সুবহানাল্লাহ।
আমার বায়ানা, আমার আল্লাহ এবার ইসরাফিলকে জীবিত করবেন। আমার আল্লাহ এবার বলবেন, ওরে ইসরাফিল, এবার তুমি এবার সিংহায় ফু দিয়ে দাও। ইসরাফিল আল্লাহর অর্ডার পাইয়া এবার দ্বিতীয়বার সিংহায় ফুটা দিয়ে দিবে। আমার আল্লাহর পয়গাম্বর বললেন, ওরে উম্মতেরা শোনো, ভালো করে শোনো, ইসরাফিলের সিংহার ফুর কারণে যত মানুষের মরণ হয়েছিল, যত মানুষ কবর ছিল, সবার নাকে দিয়া তাদের রূহটা ঢুকে যাবে। সুবহানাল্লাহ।
যারা কবরে ছিল আর কিয়ামতের সময় যারা মারা গেছিল, সবার নাকে দিয়া রূহ ঢুকবে, রূহ। সুবহানাল্লাহ।
পয়গম্বর বললেন, বুখারীর হাদিস, আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো পয়গম্বর শোনো, ওই যে হাজার হাজার বছর আগে মানুষ মারা গেল, মানুষের হাড্ডি নাই, মাংস নাই, গোশত নাই, চোখ নাই, মাথা নাই, পা নাই, এই মানুষগুলো কিভাবে জীবিত হবে? আল্লাহর পয়গম্বর বলবেন, ওরে উম্মত শোনো, আমার আল্লাহ যদিও মাটির মাধ্যমে মানুষের সব কিছু আমার আল্লাহ ধ্বংস করে দেয়া দেয়, কিন্তু মানুষের মেরুদণ্ডের এমন একটা হাড্ডি আমার আল্লাহ রাখবেন, ওই হাড্ডি থেকে আমার আল্লাহ আবার সম্পূর্ণ মানুষকে আমার আল্লাহ পুনরায় সৃষ্টি করে দেবে।
আপনি মারা গেছেন যেমন ধরেন, কিন্তু আপনার সব যদিও পচে গলে যায়, মাটি খায়ালায়, কিন্তু মেরুদণ্ডের আপনার সরিষার দানা পরিমাণ একটা হাড্ডি থাকবে, এই হাড্ডি মাটি খাইতে পারবে না। সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে সৃষ্টি করবেন, ইসরাফিলে যখন সিংহায় ফু দিবে, তখন সবার দেহ আবার ওই হাড্ডি থেকে আবার গোশত লাগিয়া লাগিয়া দেহ হবে, আবার সবার নাক দিয়া রূহ ঢুকবে। সুবহানাল্লাহ। কাজেই ভাই বলছিলাম, এই দুনিয়া হলো নকল, দুনিয়া আসল না। একবার চিন্তা করবেন যে আমি যা কিছু করতেছি, আমি তো একদিন মারা যাব, কারণ এই দুনিয়াটা আসল না, এটা হলো নকল। আমি একদিন মরছি। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন বলেন তো, আপনাদের বাবা মারা গেছেন, দাদা মারা গেছেন, দাদার দাদা মারা গেছেন? কাজে আপনার তো বিশ্বাস থাকার কথা, আমার দাদা মারা গেছেন, আমার দাদা মারা যাওয়ার পর আবার ফিরে আসলেন না, কাজে বোঝা গেল আমার বাবা মারা গেছেন, আমার বাবা মারা যাওয়ার পর আমার বাবা ফিরে আসেন নাই, আমি একদিন যাব আর ফিরে আসব না, আমি একদিন মারা যাব, কিন্তু আমাকে আল্লাহ আবার পুনরায় ফিরায় দিবেন।